নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের আলোচনার বিষয় কি। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের যারা শিক্ষার্থী, তাদের কাছে এই বিষয়ে অজানার নয় যে গত ষোলোই জুন থেকে, ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে। বহু বছরের প্রতীক্ষিত slst দু হাজার পঁচিশ এক্সামের ফর্ম ফিল আপ, যেটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটি সেকশানই ফর্ম ফিল আপ করা যাবে। এবং তোমরা সবাই জানো যে এটি হচ্ছে দ্বিতীয় slst এক্সাম এবং এও অজানা নয় যে এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট চোদ্দোই জুলাই, অর্থাৎ হিসাব করলে বোঝা যাবে যে আর বেশি দিন বাকি নেই। তো যদিও সংবাদ মাধ্যমে এই বা বিভিন্ন খবর সূত্রে জানা গেছে যে এক্সাম ফর্ম ফিল আপের যে ডেট সেটা নাকি এক্সটেন্ড করা হবে। তো চলো দেরি না করেই আমরা আমাদের আলোচনায় চলে আসছি। তো দেখো, প্রথমেই যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে ফর্ম ফিল আপ উচিত হবে কিনা, ফর্ম ফিল আপ করা উচিত হবে কিনা, এবং দ্বিতীয় টপিকটা হচ্ছে, আচ্ছা এক এক করে আসছি। তো দেখো, এখানে একটা যেহেতু জেনারেশন গ্যাপ রয়েছে, সেই কারণে অনেক অ্যাসপিরেন্টসদের মনে হতেই পারে যে বিভিন্ন কয়েকটা সেক্টর তৈরি হয়ে যেতে পারে। একে করে আমি বলছি যে সেটা হচ্ছে যে প্রথমে একেবারে এজ লিমিট যাদের একেবারে লাস্ট মোমেন্টে আছে, হয়তো যাদের এটাই লাস্ট অ্যাটেম্প্ট, সেটা তাদের জন্য একটা খুবই চিন্তার বিষয়। এবং দ্বিতীয় হচ্ছে যারা নিউ জেনারেশন, কিন্তু যে যার নিজেদের টপিক, যে সাবজেক্টে তারা গ্র্যাজুয়েশন পাস করেছে বা পোস্ট গ্র্যাজুয়েশন পাস আউট হয়েছে, কিন্তু বর্তমানে যেহেতু চাকরি বাকরির বাজার খুব খারাপ, তারা কম্পিটিটিভ দিকে চলে গেছে। এবং তৃতীয় সেটা হচ্ছে যে যারা একেবারে টাচে নেই পড়াশোনার। আশা করি বোঝাতে পারলাম। তো প্রত্যেকেরই মনের মধ্যে একটা সংশয় রয়েছে যে আমি ফর্ম ফিল আপটা করলেও যেহেতু এক্সামটা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে হওয়ার আশা রয়েছে, বা যে মানে ডেটগুলো বা আপকামিং ডেটগুলো আমরা দেখেছি, তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকে যেহেতু এক্সামটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে এখনও ফর্ম ফিল আপ স্টার্ট চলছে। তো এবং আরও শোনা যাচ্ছে যে আরও ডেট এক্সটেন্ড করা হবে। তো সেখানে যারা শিক্ষার্থী রয়েছে বা অ্যাসপিরেন্টস রয়েছেন, সেখানে তাদের মধ্যে একটা সংশয় তৈরি হয়ে যেতে থাকে যে এত কম্পিটিশান, সেখানে আমরা কী করে লিড করবো বা আদৌ আমাদের ফর্ম ফিল আপ করাটা উচিত হবে কিনা। তো সেখানে আমি বলবো যে প্রত্যেকের ক্ষেত্রে যে দেখুন, এখানে ফর্ম ফিল আপ করবার সময় আপনারা কখনোই এটা মনে করবেন না যে কম্পিটিশানটা বেশি। Competition is always one percent. কারণ আমি প্রথমেই বলার শুরুতেই যে পয়েন্টগুলো দেখালাম, সেখানে পয়েন্টগুলো কিন্তু এটাই দিক নির্দেশ করছে যে পড়াশোনা থেকে টাচ হয়তো আছে, কিন্তু এই slst নির্ভর যে এক্সাম ক্রাইটেরিয়া আছে সেখান থেকে অনেকেই হয়তো কিছুটা অভ্যস্ত নয়। এখন এই পরীক্ষাটায় ফর্ম ফিল আপ যারা মূলত এলিজিবল, অর্থাৎ এলিজিবল অর্থাৎ যাদের বিএড কমপ্লিট রয়েছে এবং গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনও কমপ্লিট রয়েছে, এবং তাদের প্রত্যেকেরই ফর্ম ফিল আপ করা উচিত। এবং এই বিষয়ে আমি বলে রাখবো যে যখনই নাম্বার অফ অ্যাপ্লিকেশানের সংখ্যাটা দেখে আপনারা কখনোই ভয় পেয়ে যাবেন না, কারণ অনেকে হয়তো জাস্ট ফর এক্সাম পারপাস এক্সামটা কেমন হয় সেটা দেখার জন্য এক্সামে ফর্ম ফিল আপ করতে পারে। কেন বলছি এক্সামটা ফর্ম ফিল আপ করতে পারে? কারণ আপনারা যারা এই মধ্যে ফর্ম ফিল আপ করে ফেলেছেন, তো যারা ফর্ম ফিল আপ করেছেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন যে শুধুমাত্র আপনাদেরকে যে ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতে হবে সেগুলো আমি পরে আসছি, কিন্তু আপনারা এটা নিশ্চয়ই জানেন যে কোনো প্রকার মার্কশিট আপলোড করতে হচ্ছে না এবং কোনো প্রকার কাস্ট সার্টিফিকেটও আপলোড করতে হচ্ছে না। সুতরাং অনেক নিউ অ্যাসপিরেন্টস, বিশেষত যারা নতুন সবেমাত্র হয়তো গ্র্যাজুয়েশন পাস আউট বা পোস্ট গ্র্যাজুয়েশন পাস আউট, কিন্তু কোনোভাবে তাদের প্রফেশনাল ডিগ্রি কোর্সটা হয়তো কমপ্লিট নয়, বা as a for enquiry purpose তারা কিন্তু slst এক্সাম দিলেও দিতে পারেন। কারণ এখানে যেহেতু ফর্ম ফিল আপের সময় কোনো রকম ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে না, প্রমাণস্বরূপ কোনো রকম ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে না, তাই এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বা বলুন আমার নিজস্ব ধারণা থেকে আমি বলছি যে অনেকেই হয়তো যে কোনো রকমের একটা মার্কস বসিয়ে এক্সামটা কেমন হয় সেটা জানার জন্য তারা এক্সামটা দিতেই পারে। সুতরাং অ্যাপ্লিকেশানের সংখ্যা কিন্তু অনেকটাই বাড়বে, তো সেটা দেখে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। এখন দ্বিতীয় পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন বলুন এবং আরও যে একাডেমিক কেরিয়ার আপনার আছে সেখানে আপনার মার্কস বেশি নেই, তো আপনি চিন্তা করছেন যে আপনার আদৌ এই এক্সামটায় বসাটা ঠিক হবে কিনা। তো আমি বলবো যে দেখুন, এক্সামের ফর্ম ফিল আপের ফিস আপনারা দেখেছেন, যদি খুবই পাশাপাশি আপনাদের খুবই ইকোনমিক্যাল অবস্থা সেই ধরনের আপনারা এফোর্ড করতে না পারেন, হতেই পারে এরকম, তাতে আপনারা বলবো যে যেহেতু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো সেকশন রয়েছে, সেখানে আপনারা যদি চান যে কোনো একটা সেকশানে ফিল আপ করে যেটাতে আপনি স্বচ্ছন্দ বোধ করেন সেখানে আপনি অ্যাপ্লাই করতেই পারেন। এবং পাশাপাশি যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছে তাদের উদ্দেশ্যে বলি, তাদের অনেক সময় একটা সংশয় থেকে যেতে পারে যে আমরা তো একটা দিকে ফর্ম ফিল আপের মানে একটা দিক নির্দেশ করে পড়াশোনা করছি এবং তার পরীক্ষাগুলো লাইন আপ হয়ে আছে, এবং আমি যদি এই এসএলএসটি এক্সামটার দিকে আমি ফোকাস করি আদৌ আমি এই দু মাসে সেই পরিমাণ এফোর্টটা দিতে পারবো যে যতটা এফোর্ট দরকার একটা এক্সাম কোয়ালিফাই করার জন্য। এবং সর্বোপরি আরও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যেটা অনেকে মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আপনারা আসলে দেখবেন যে ইন্টারভিউতে যেহেতু এক্সপিরিয়েন্সের ভিত্তিতে টেন মার্কস একটা দেওয়ার ক্রাইটেরিয়া রয়েছে এবং সেখানে যারা নিউ জয়েনি আছে বা যারা বিগিনার রয়েছেন তাদের কিন্তু একটা কোথাও গিয়ে একটা আশঙ্কা তৈরি হচ্ছে যে তারা যদি এক্সামটা কোয়ালিফাই করেও যান, রিটেন এক্সামের কথা বলছি, সেখানে ইন্টারভিউতে গিয়ে তাদের অনেকটা প্রকারের ব্যবধান তৈরি হয়ে যাবে এবং এটা অ্যাসপিরেন্টস হওয়ার দরুন এই প্রশ্নগুলো মনের মধ্যে আসাটা কিছু অপ্রাসঙ্গিক নয়। অনেকের এটাও মনে হতে পারে যে এই এক্সামটা দেওয়ার পরে যদি আবার যে লাস্ট এসএলএসটি এক্সামটা হয়েছিল এবং সেটা ধরুন যে এত লড়াই, এত আদালত, এত আইন, এত বিক্ষোভ, এত আন্দোলন এবং তারপরেও কিছু অগণিত মানুষ যারা বঞ্চিত হয়ে রইলেন বা দুর্নীতির শিকার হয়ে দুর্নীতির প্রলোভনে এসে যারা অসৎ উপায় অবলম্বন করে বর্তমানে সমাজে এখন বিদ্রুপের শিকার, সেই ধরনের মানুষগুলোর মতো যদি এই অ্যাসপিরেন্টসদেরও অসুবিধা হয়ে থাকে কোনো একটা সময় এবং এই পরীক্ষাটার জন্য পড়াশোনা করে কয়েক বছর পরে যদি আবার ঠিক এই রকম সেম সিচুয়েশান তৈরি হয়ে যায় এবং বলা বাহুল্য যেহেতু একটা এজ একটা লিমিট অবশ্যই কোনো অন্যান্য কোনো রকম চাকরির ক্ষেত্রে একটা ফ্যাক্টর কাজ করে, তখন সেক্ষেত্রে এই ধরনের যে এজ লিমিট এক্সট্রার যে একটা ক্রাইটেরিয়া এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখা হয়েছে, সেখানে হয়তো আপনাদের মনে হতেই পারে যে তখন আমি যদি চাই অন্য কোনো সেক্টরে গিয়ে আমার জীবিকা নির্বাহ করার চেষ্টা আমি করব, সেখানে হয়তো আপনাদের মনে হতেই পারে যে সেই সময়টুকু আমরা হারিয়ে ফেলবো এবং নিজেদের কেরিয়ারের মূল্যবান সময়টুকু যে চাকরিটার পেছনে আমরা দিচ্ছি, জীবনটা সিকিওর করবার জন্য ভাবছি, সেই সময়টুকু সেই চাকরিটুকুও যদি আমার কাছ থেকে বিট্রে করে দেয়। তো দেখুন, বর্তমানে রাজ্যের যা অবস্থা সেখানে সাধারণ মানুষ হিসেবে এই প্রত্যেকটি আশঙ্কা কোনো না কোনো অ্যাসপিরেন্টসের মধ্যে আসাটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং স্বাভাবিক। কিন্তু তার জন্য আপনি কোনোভাবেই পিছিয়ে এসে ফর্ম ফিল আপ করবেন না, পরীক্ষা দেবেন না, তার কোনো মানে হয় না। আপনি দেখবেন যে ভালোভাবে প্রিপারেশান নেয়নি সেও ফর্ম ফিল আপ করেছে, যে ফর্ম ফিল আপ যে খুবই অনেক দিন ধরেই এসএলএসটির জন্যই পড়াশোনা করছে বা সাবজেক্ট নির্ভর পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশান নিচ্ছে তারাও পরীক্ষা দিচ্ছে, এবং ইদানিং যারা এই নোটিফিকেশান আউট হওয়ার পরে যারা পড়াশোনা শুরু করেছে তারা তারাও পরীক্ষা দিচ্ছে। সুতরাং এই গেল প্রথম ক্ল্যারিটি যে আপনারা পরীক্ষাটা দিন যদি আপনাদের আর্থিক সঙ্গতি এবং না অসুবিধা না থাকে, আর্থিক সঙ্গতি অবশ্যই থাকে এবং কোনো রকম যদি খুব বড় খুব বড় যদি এমার্জেন্সি না থেকে থাকে তাহলে আমি বলবো এই এক্সামের ফর্ম ফিল আপটা আপনারা করুন।
এবারে আসছি যে এই এসএসসি এক্সাম বা ডাব্লিউবি এসএসসি slst দু হাজার পঁচিশ এক্সামের যেটুকু এক্সাম প্যাটার্ন বা এক্সামটা কীভাবে কন্ডাক্ট করা হবে সেই নিয়ে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট টিচারের যে ফর্ম ফিল আপটা সেটা স্টার্ট হয়েছে এবং এটা পুরোপুরি ওএমআর সিটে অফলাইন ওএমআর সিট যেটা হয় সেটা আপনারা অনেকেই পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ অফলাইনে এক্সামটা হবে, ওএমআর সিট দেওয়া হবে, সেটা ফিল আপ করে আপনি এক্সাম দেবেন। এক্সাম ডিউরেশন হচ্ছে ওয়ান আওয়ার এবং সিক্সটি নাম্বার অফ কোশ্চেন এবং ফুল মার্কস কিন্তু সিক্সটি মার্কস এবং কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। এটা আপনারা একটা খুব ভালো পজিটিভ দিক নিয়ে চলতে পারেন যে আপনার আপনি যতটাই স্কোর করে আসুক না আসুন না কেন সেটা কিন্তু আপনার র স্কোর হবে, সেখানে আপনার কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এবং যথাসম্ভব যাদের এই ইন্টারভিউ মূলত বা নিজেদের যে মনে হতে পারে তাদেরকে আমি বলবো যে পরে সংশয় হতে পারে, তাদেরকে আমি বলবো যে আপনারা রিটিন এক্সামটা ভালো করে দেওয়ার চেষ্টা করুন। কম্পিটিশন ওয়ান পার্সেন্ট, শুধু আমাদের ম্যানিপুলেট করে বা ধরুন এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকভাবে অ্যাসপিরেন্টসদের ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে যে আমরা বোধহয় আর এই এত ভিড়ের মাঝে পেরে উঠবো না, কিন্তু বিশ্বাস করুন আপনারা যদি শুরু করেন ভালোভাবে রাত দিন এক করে পড়াশোনা করেন তাহলে আপনারা অবশ্যই এই যুদ্ধটাও জয় করতে পারবেন। এরপরে আসছি পরবর্তী আরেকটা। দেখুন, এটা আপনারা অবশ্যই যখন slst তার বুলেটিন প্রকাশ করেছিল আপনারা প্রত্যেকেই জানেন এবং এটা নিয়ে আইনত অনেক বোঝাপড়াও শুরু হয়েছে। তাও আপনাদের সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিই যে যাদের মূলত একটা জিজ্ঞাসা রয়েছে যে আমার পার্সেন্টেজ তো fifty percent below fifty percent বা আমার পোস্ট গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ তো বিলো, তো দেখুন সেখানে আলাদা করে কোনো ক্রাইটেরিয়া দেওয়া হয়নি। এখানে শুধু বলা আছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখুন একাডেমিক কোয়ালিফিকেশান টেন মার্কস দেওয়া আছে এবং টেন মার্কসের ভিত্তিতে কিছু কিছু টেন মার্কসের মধ্যে কিছু কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল যে অ্যাভাব সিক্সটি পার্সেন্ট একটা মার্কস দেওয়া হবে, অ্যাভাব ফিফটি পার্সেন্ট একটা মার্কস দেওয়া হবে, অ্যাভাব এবং বিলো ফিফটি পার্সেন্ট এবং অ্যাভাব ফর্টি পার্সেন্ট একটা মার্কস দেওয়া হবে। সুতরাং মার্কসের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, যেটা আমরা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সামের ফর্ম ফিল আপে দেখেছিলাম। তো এখানে কোনো রকম সেরকম ক্রাইটেরিয়া নেই। অনার্স বা পাস যে কোনো একটা বিষয় আপনাদের যদি যেটাতে বেশি থাকবে মনে হচ্ছে সেই নাম্বারটুকু দিয়ে আপনারা আপনাদের ফর্ম ফিল আপটা করবেন। এবং দেখুন এখানে দেওয়া আছে যে রিটেন এক্সাম আমি একটু আগে বললাম ষাট মার্কস দেওয়া আছে এবং পরবর্তী একাডেমিক কোয়ালিফিকেশনের ব্যাপারটা বললাম এবং টিচিং এক্সপিরিয়েন্সের যেটা একটা বড় জিজ্ঞাসা মানুষদের যে টিচিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এবং যেখানে মনে হচ্ছে যে যারা প্রাক্তনী আছেন, যারা কোনোভাবে পুরনো আছেন তাদেরকে একটু বেশি সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই সমস্ত কন্ট্রোভার্সিয়াল সেক্টর হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সে দশ নম্বরের দরুন এবং ওরাল ইন্টারভিউতে আপনাদের দশ নম্বর থাকছেন এবং লেকচার ডেমনস্ট্রেশনে দশ মার্কস থাকছেন। এক্ষেত্রে আমি একটু বলে দিই যে এখানে আপনারা যদি মনে করে থাকেন যে টিচিং এক্সপিরিয়েন্সে দশ মার্কস থাকছে আমরা বাকিগুলোতে পারবো না, তো এখানে আমি বলে দিই যে যারা অনেক দিন ধরেই অনেক দিন ধরেই বাকি দশ নাম্বারটা বাদ দিয়ে বাকি নব্বই নাম্বারের যে জায়গাটা আছে সেখানে আপনাদেরকে ভালো করে প্রস্তুত হতে হবে। সেখানে যদি আপনার কোনো স্পেশাল ক্রাইটেরিয়া থাকে বা স্পেশাল টিচিং এক্সপিরিয়েন্স সম্পর্কিত কোনো সেক্টরে আপনি কোনো রকম এক্সাম পাস করে থাকেন সেখানে কিন্তু সেটা আপনাদের এক্সট্রা পয়েন্ট ক্যারি করতে হলেও হতে পারে। এখানে কোনো রকম আলাদা করে মেনশন করা নেই, কিন্তু অযথা ভয় পাবেন না, এটুকুই বলবো। তার থেকে আপনারা preparation স্টার্ট করুন, কিন্তু প্রিপারেশনটা কীভাবে নেবেন সেটুকু সংক্ষেপে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন আপনারা যে কোনো টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকলে আশা করি এতক্ষণে পেয়ে গেছেন এবং এছাড়া আপনারা যদি গুগলে সার্চ করেন যে slst এক্সাম সাবজেক্ট ওয়াইজ, সেখানে আপনারা যে কোনো লিঙ্কে যদি ক্রিয়েট, এছাড়া আপনারা এই যে ফার্স্ট লিঙ্ক আছে আমি সেখানে ক্লিক করলাম এবং আশা করি আপনারা এখানে দেখতে পাবেন যে সমস্ত এক্সামের সিলেবাসের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এবং আপনার সংশ্লিষ্ট যে বিষয় সেটি কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। এখানে অযথা এখানে আপনারা যদি অথবা চান যে ডাব্লিউবিএমএসসি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যদি আপনারা এখানে কিছু কিছু অ্যাড দেবে, এগুলোতে অযথা ক্লিক করবেন না। হুম, তো এখানে দেখুন আপনারা এই সিলেবাস টপিক ওয়াইজ আপনারা স্ক্রোল করে করে এখানে আপনার যে সংশ্লিষ্ট বিষয় রয়েছে আপনি কিন্তু সেই সিলেবাসটি ডাউনলোড করে নিতে পারেন, তাহলে আপনার পড়তে সুবিধা হবে। এবং এটা অবশ্যই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোরই আলাদা আলাদা সেকশন দেওয়া আছে, আপনারা আপনাদের সুবিধা মতো সিলেবাস ডাউনলোড করে এবং সিলেবাসটা ডাউনলোড করে নিয়ে আমি সবাইকে অনুরোধ করবো এখন লেখালেখির জায়গায় না গিয়ে আপনারা পারলে প্রিন্ট আউট করে নিন পেজটিকে বা যতগুলো পেজ আছে বা কোনো রকম এখন যে প্র্যাকটিস বুকগুলো হয় তাদের ফার্স্টেই ফার্স্টে হচ্ছে কন্টেক্সট হিসেবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাস দেওয়া হয়ে থাকে। যদি কোনো রকম প্র্যাকটিস বুক আপনারা এখন অবধি না কিনে থাকেন তো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা একটা প্র্যাকটিস বুক কিনে নিন। বাজারে এখন প্রচুর প্র্যাকটিস বুক রয়েছে, তার মধ্যে মূলত আপনারা ছায়া প্রকাশনী যারা আর্টসের বিষয় আছেন বা যারা সায়েন্সের বিষয় আছে তারা আপনারা একটু যদি খোঁজখবর নেন ইউটিউব থেকে বা বিভিন্ন গুগল থেকে, সবথেকে ভালো যেটা আপনারা যেহেতু গ্র্যাজুয়েশন পড়েছেন বা অনেক ক্ষেত্রে এমএসসির এন্ট্রান্স পরীক্ষাও দিতে হয়, সেখানে কোনো রকম একটা প্র্যাকটিস বুক আপনারা কিনে নিন। এবং দু মাসে যেহেতু আপনাদেরকে সিলেবাস সহ প্র্যাকটিস কমপ্লিট করতে হবে, সেখানে আমরা বলবো যে আমার এটুকুই মনে হয় যে আপনারা সিলেবাসটুকু জিস্ট ওয়ার্ক করে, অর্থাৎ মূল যে বিষয়গুলো আছে সেগুলো যদি আপনারা ভুলে গিয়ে থাকেন সেগুলো সংক্ষেপে রিভিশন করে পড়াশোনা করার পরে প্র্যাকটিসটা ইচ অ্যান্ড এভরি সেকশন আপনারা প্রত্যেক দিন মিনিমাম দশ থেকে কুড়িটা প্রশ্ন করে রিভিশন করবেন এবং প্র্যাকটিস করবেন। যেহেতু এখানে এমসিকিউ নির্ভর কোশ্চেন, সেখানে আপনাকে ডেসক্রিপটিভ কোনো উত্তর চুজ করতে হচ্ছে না, তো সেই জন্য এমসিকিউ নির্ভর প্রশ্নগুলোই আপনারা করবেন। এবং সর্বোপরি আমি একটা কথা বলবো যে দেখুন, কনসেপ্ট যদি আপনার ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনি যে ধরনের প্রশ্ন থাকুক না কেন আপনি সেটাকে ট্যাকেল করতে পারবেন। এবং এটা বলা বাহুল্য যে আপনারা যদি দু হাজার ষোলো সালের এক্সামের ভিত্তিতে প্রিপারেশনটা নেন, সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে এক্সামের লেভেল কিন্তু এখন বেড়ে গেছে, সেটা আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের কোশ্চেন দেখে আশা করি আন্দাজ করতে পারবেন। সেখানে কোশ্চেনের লেভেল কিন্তু অনেকটাই আলাদা ছিল এবং অনেকটাই হাই লেভেলের ছিল, সুতরাং সেই অনুযায়ী নিজেদেরকে প্রিপেয়ার করুন। এরপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনারা এতক্ষণ নিশ্চয়ই জানেন, তাও আরেকবার বলিয়ে দিই যে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে ওয়েবসাইটের নামটা হচ্ছে যে West Bengal S S C dot com, অর্থাৎ এই লিঙ্ক ওয়েবসাইটকে সার্চ করবেন এবং সেখানে গিয়ে আপনারা লগ ইন করবার আগে আপনারা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন এবং রেজিস্ট্রেশনে গিয়ে নিজেদের ফোন নাম্বার, ইমেল আইডি দেবেন এবং অবশ্যই সেটার খেয়াল রাখবেন যেন সেটা ভ্যালিড হয় এবং অ্যাক্টিভ থাকে। ওনারা যেন ওটিপি পাঠালে বা মেসেজ পাঠালে আপনারা যেন সেটা রিটার্ন ভেরিফাই করিয়ে নিতে পারেন এবং সেখানে আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং সেটি আপনারা খেয়াল রাখবেন যেন আপনাদের মনে থাকে পরবর্তীকালে লগ ইন করবার সময়। এবং তারপরে তারপরে আপনাকে লগ ইন হয়ে যাওয়ার পরে একটু ছবি ওটিপি পাঠানো হবে বা মেসেজ পাঠানো হবে এবং আপনাকে একটা ক্যান্ডিডেট আইডি দেওয়া হবে এবং তারপরে সেকশানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে পোর্টাল ওপেন হয়ে যাবে এবং সেখানে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাপ্লাই করবেন। এবং এখানে যে সমস্যাটা দেখা গেছে অনেকদেরই, যে আপনারা ছবির সাথে সিগনেচার কীভাবে অ্যাড করতে হয় সেটা আপনারা জানেন না যদি, বা কোনো রকম অ্যাপের সাথে কীভাবে কানেক্ট করতে হয় সেটাও আপনারা যদি না জেনে থাকেন, তাহলে এই প্রসঙ্গে বলবো যে আপনারা নিজেদের একটি ছবি প্রথমে একটি সাদা কাগজে রাখবেন এবং ছবির নিচে, ছবির ওপরে কিন্তু নয়, মানে ছবির নিচে ওই যে সাদা কাগজের ওপরে ছবিটা রাখছেন সেই সাদা কাগজের ওপরে আপনাদের সাইনটা করবেন এবং সাইনটা এমন হবে যেন ছবির যে বর্ডার আছে নিচের বর্ডার সেটা যেন ম্যাচ করে। দেন আপনারা সেই ছবি এবং সাইন সমেত একটি ফটো আপলোড ফটো ক্যাপচার করে যে কেবি অর্থাৎ ষাট কেবির মধ্যে সেই ফটোটি আপলোড করবেন। দেন প্রসেস যেগুলো আছে আপনারা আপনাদের ডিটেলস দেবেন, অ্যাড্রেস ডিটেলস যাবতীয় যা কিছু একাডেমিক ডিটেলস। তারপরে একটাই সেকশন থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশান অ্যাড করতে বলা হবে। যদি আপনি একটাই সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করেন নাইন টেনের জন্য, সেখানে আপনাদের সেখানে অ্যাপ্লিকেশান নাম একটাই অ্যাড হবে। এবং আপনাদের অ্যাপ্লিকেশান ফিস এখানে সবাই জানেন যে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য ফাইভ হান্ড্রেড এবং অবশ্যই ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং দুশো টাকা এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটদের জন্য। এবং এটা অবশ্যই অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে। এবং সেই একই লিঙ্কে ব্যাক করে গিয়ে আপনি যদি অ্যাপ্লিকেশান টু অ্যাড করেন এবং সেখানে গিয়ে ইলেভেন টুয়েলভটার জন্য এবং সেম সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। এবং যদি ডিফারেন্ট সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চান, তাতেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মনে রাখবেন, ক্যান্ডিডেট আইডি কিন্তু আপনার একটাই হবে, একই হবে, সেম হবে, কিন্তু অ্যাপ্লিকেশন আইডি যেহেতু অ্যাপ্লিকেশন দুটো আলাদা আলাদা মানে শ্রেণী বরাবর বা শ্রেণী বিভাজনে করছেন, সেখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা আলাদা হবে।
এবং তারপরে যথাযথ আপনারা প্রিভিউ করতে পারবেন। এবং এই প্রসঙ্গে বলে রাখি যে কী কী আপনারা এবং তারপরে সাবমিট করবেন এবং প্রিন্ট করতে পারবেন। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা আমি বলে রাখছি। এখানে এই প্রসঙ্গে ফর্ম ফিল আপ চলাকালীন আপনাদেরকে যে বিষয়গুলি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার নামের স্পেলিং, আপনার ডেট অফ বার্থ, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল আইডি, আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, এগুলো কিন্তু আপনাকে খুবই মনোযোগ সহকারে ফিল আপ করতে হবে। এবং কিছু কিছু এডিটের অপশন পরে দেওয়া হবে, যেটা কাস্ট নির্ভর যে সমস্যাটা দেখা দিয়েছিল সেটা আপনারা পারবেন এডিট করতে, সেই বিষয়ে প্যানিক করবার কিছু নেই। কিন্তু যেটা বলবার সেটা হচ্ছে যে আপনাদের একাডেমিক ডিটেলসটা কিন্তু আপনারা সঠিকভাবে ইনপুট করবেন। এবং পার্সেন্টেজ যদি আপনারা কথা আপনাদের না ভাবলেও চলবে, কারণ আপনারা কোন ইয়ারে পাস আউট হয়েছেন এবং বোর্ড এবং আর কত মার্কস আপনারা মানে পেয়েছেন টোটাল মার্কসের মধ্যে, সেটা পুট করলে অটোমেটিক্যালি পার্সেন্টেজ কাউন্ট হয়ে যাবে। এখানে সেরকম সার্ভার ক্রিয়েট করা রয়েছে। এবার আসি গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের বিষয়ে। পোস্ট গ্র্যাজুয়েশনে তো আপনারা আপনাদের যে স্পেসিফিক সাবজেক্ট আছে সেই বিষয়ে, তো গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে সমস্যাটা হয়ে থাকে যাদের বিশেষত সিবিসিএস সিস্টেমে যারা পড়াশোনা করেছেন তাদের কিন্তু সেমি এবং বলা বাহুল্য যাদের সেমিস্টার ওয়াইজ এক্সাম আছে সেখানে কিন্তু তাদেরকে পাস এবং অনার্স অর্থাৎ কোর্স সাবজেক্ট এবং জেনারিক সাবজেক্ট দুটোকে নিয়ে চলতে হয়। সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট কনফিউজ হয়ে যান যে তারা সিজিপিএ মার্কস থেকে কীভাবে পার্সেন্টেজ কনভার্ট করবেন। এবং এবং আরও একটা প্রশ্ন থেকে যায় যে টোটাল মার্কসটা তারা কার ভিত্তিতে দেবেন, টোটাল মার্কস তারা জেনারিক সাবজেক্টের ইনক্লুডে দেবেন না শুধুমাত্র অনার্সের সাবজেক্টে দেবেন। তো এক্ষেত্রে বলে রাখি যে সমগ্র ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ধরনের কলেজ রয়েছে এবং অনেক ধরনের ইউনিভার্সিটি রয়েছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা নিয়ম। আপনার ইউনিভার্সিটি যদি আপনার মার্কশিটে আলাদা করে ক্ল্যারিফাই করে দেয় যে কীভাবে পার্সেন্টেজ সিজিপিএ থেকে পার্সেন্টেজ ক্যালকুলেশন করতে হবে, বা আপনি যদি জেনে থাকেন সেইভাবে, তাহলে সেই মতো আপনি সিজিপিএ থেকে মার্কস ক্যালকুলেশন করে বা পার্সেন্টেজ ক্যালকুলেশন করে দেবেন। এবং অবশ্যই আপনাদের হচ্ছে টোটাল মার্কসটা দেওয়া থাকবে। যে বিষয়ে আপনার মনে হচ্ছে যে বেশি হবে, অর্থাৎ অনার্সের যদি মনে হয় যে কারোর অনার্সের পার্সেন্টেজ বেশি গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে, আপনারা তাহলে সেই মার্কসটুকুই দেবেন। এবং যদি কারোর মনে হয়ে থাকে যে গ্র্যাজুয়েশনের মার্কসের সাথে জেনারিক মার্কসটা দিলে আপনার পার্সেন্টেজটা একটু বেশি হবে, তাহলে সেই মতো আপনি মার্কসটা দেবেন। কিন্তু যাই দেবেন মনে রাখবেন সেটা কিন্তু এডিট করা যাবে না, সেটা আপনাদের একেবারে প্রুফ সহ আপনাকে হচ্ছে দেখাতে হবে যদি আপনি রিটেন এক্সামে কোয়ালিফাই করেন। এবং পরবর্তীকালে এই এখনকার যে সার্কুলেশন আছে এই অনুযায়ী, তো পরবর্তীকালে যদি ওনারা আরও কোনো সার্কুলেশন অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে আপনি সেই মতো ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এখানে একাডেমিক ডিটেলসে ট্রেনিং টাইপ দেওয়া থাকবে এবং আপনাকে দেখুন অ্যাডিশনাল কোয়ালিফিকেশনও জানতে চাইতে হতে পারে, ডিগ্রি বা ডিপ্লোমা। যদি আপনাদের কারোর কোনো অন্যান্য ডিগ্রি করা থাকে তাহলে আপনারা সেটা দিতে পারেন, লাইক কম্পিউটার ডিপ্লোমা বা অন্য ধরনের কোনো প্রফেশনাল কোর্স যদি আপনাদের জানা থাকে, সেটা পুরোপুরি এক্সেপশন পারপাস, আর সেটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মেও দেওয়া থাকবে না, কিন্তু যদি আপনি দিতে চান তাহলে দিতেই পারেন। এবারে আসি আরও একটি মূল আলোচিত বিষয়, সেটা হচ্ছে যে যে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের রাজ্যে যে ওবিসি কেস নির্ভর যে মামলাটি চলছিল সেটার মীমাংসা হয়নি, কিন্তু সেই পারপাসে সে কাউন্সিল স্কুল সার্ভিস কমিশন একটি নোটিশ দিয়েছে। এই নোটিশটি আপনাদের কাছে প্রত্যেকেরই আছে, তাও আরেকবার জানাই। দেখুন এখানে লেখা আছে যে those who may have already submitted category details, তারা কিন্তু পরবর্তীকালে রিসাবমিট ক্যাটাগরি ডিটেলসটা করতে পারবেন এবং সাবমিটের পরে মডিফাই ক্যাটাগরি ডিটেলস যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, সেটা আপনারা দেবেন। এবং এছাড়া এখানে আরও একটা পয়েন্ট দেওয়া হয়েছে যে any final decision will be subject to outcome of the pending legal proceeding and no right will accrue in favour of any applicant who may have already applied with certain category details. অর্থাৎ এখানে যে বলা আছে যে যেহেতু জিনিসটা মামলা চলছে, সেখানে যা সিদ্ধান্ত আসবে সেই অনুযায়ী কাজ করা হবে। কিন্তু এই বিষয়ে আরও একটা বলে রাখি যে ওবিসি এ এবং ওবিসি বি বলে আলাদা আর কোনো ক্যাটাগরি থাকলো না, পুরোটাই ওবিসি ক্যাটাগরি। এবং যে ছেষট্টিটা সম্প্রদায়ের লিস্টে নাম দেওয়া ছিল, তারা বাদ দিয়ে যারা পড়ে থাকলেন, তারা কিন্তু ইডাব্লিউএস ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনি যদি চান, আপনি জেনারেল ক্যান্ডিডেট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। পুরোটাই আপনার উপর নির্ভর করছে। আমার যেটুকু ধারণা, আমি সেটুকুই বললাম। আশা করি এই ভিডিও থেকে আপনি কিছুটা হলেও সাহায্য পেয়েছেন বা আপনার অনেক ধারণা ক্লিয়ার হলো। এবার আসি যে আপনার কী করা উচিত, এই দু মাসে কীভাবে স্টাডি টেবিল হবে, আমি সেটা বলে দিলাম। এবং আপনার যদি মনে হতে পারে যে আমি তো এসএলএসটি এক্সাম দিচ্ছি এবং পাশাপাশি যে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, সেটা যদি দুটো বা আদার্স এক্সাম দিচ্ছি, সেখানে যদি আমার দুটো একটি সময় ক্ল্যাশ করে যায়, তাহলে আমি বলবো, দেখুন, কম্পিটিটিভ এক্সাম কিন্তু কোনোভাবেই দু তিন মাসে ক্র্যাক করা সম্ভব নয়। এটা একটা হিউজ স্ট্রাগল একটা পিরিয়ডে তৈরি হয়ে থাকে আপনার প্রিপারেশনটা। তো আপনি যদি দীর্ঘ দু তিন বছর ধরে বা অনেক এসএলএসটি নোটিফিকেশন আসার, ধরুন এই বছরের প্রথম থেকেও আপনি সেই এক্সামটার জন্য প্রিপারেশন নিতে থাকেন, তাহলে আমি বলবো যে সেই এক্সামটিতেই আপনি বেশি ফোকাস করুন। এবং যেহেতু বাই চান্স আপনি বিএড ক্যান্ডিডেট এবং আপনি ওয়েস্ট বেঙ্গলের একজন অ্যাসপিরেন্টস বা স্টুডেন্ট, সেখানে আপনার এসএলএসটি এক্সামটা ফর্ম ফিল আপ করুন। এবং যদি সম্ভব হয়, আমি বলবো যে এসএলএসটি এক্সামের যে আপনার যে মেন যে কোর্স সাবজেক্ট, সেটাকেও সময় দিন, কিন্তু বেশিরভাগ সময়টাই আপনি যেটা দিয়েছেন সেই প্রিপারেশনটার উপরে দিন। এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে বেসিক্যালি যেগুলো হয় যে সিলেবাস প্রত্যেকেরই কমপ্লিট হয়ে থাকে, বেসিক্যালি যেটা পড়া হয়ে থাকে সেটা হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স। তো কারেন্ট অ্যাফেয়ার্সটাকে যদি এবং প্র্যাকটিস, তো এই প্র্যাকটিস এবং কারেন্ট অ্যাফেয়ার্স জিনিসটাকে যদি আপনি ম্যানেজ করে নিতে পারেন এবং অবভিয়াসলি অন্যান্য এক্সামের ক্ষেত্রে বলা বাহুল্য, যারা স্টাফ স্কুল সার্ভিস কমিশন ছাড়াও আরেকটা এসএসসি আছে, সেটা আপনারা সবাই জানেন, স্টাফ সিলেকশন কমিশন, এবং রেলওয়েজের জন্য পড়াশোনা করছেন, সেখানে সেইটাকে আপনারা যদি ম্যানেজ করে এটার পাশাপাশি কিছুটা হলেও গুরুত্ব দিয়ে পড়াশোনা করে থাকেন, তাহলে আপনার কোনো গিল্ট থাকবে না। আর একেবারেই ফর্ম ফিল আপটা করবেন না এরকমটা নয়। হ্যাঁ, আপনার হয়তো মনে হতেই পারে যে এটা একটা স্ক্যাম, এটা হয়তো পাবলিকের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বা ভোট পারপাসে এই একটা স্ক্যাম করা হয়েছে, বা যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে সেই জন্য এটা এক্সামটা কন্ডাক্ট হচ্ছে। কিন্তু এটাও ভেবে আপনাদের এগোনো দরকার যে এক্সামটা পরের বছর নাও হতে পারে। তো আপনার কাছে এটাই জাস্ট একটা চান্স রয়েছে, যেহেতু আপনার কাছে ডিগ্রি রয়েছে। তো অল the best যারা এক্সাম দিচ্ছেন, ভালো করে প্রিপারেশান নিন। আশা করা যায় যে এই বছরের শেষেই আপনারা আপনাদের পরিশ্রমের অর্জিত ফসল পেয়ে যাবেন। এবং প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আশা হারাবেন না এবং নেগেটিভ না ভেবে জিনিসটাকে ভালোভাবে কাজে লাগিয়ে এগিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এবং আপনাদের অবশ্যই যদি কোনো কোয়ারি থাকে, কমেন্টে জানান, আমি যদি পারি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করার।